Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের স্বাগত। আমি সুস্মৃতি আপনাদের সঙ্গে। দেখুন, গত কয়েকদিন ধরে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা পড়লেই আমাদের বাঙালিদের যেটি মনে হয় যে কোথাও ঘুরতে বেরিয়ে পড়া। কিন্তু প্রশ্ন হচ্ছে একটি, এই যে বেড়াতে যাওয়া বা আনন্দ উপভোগ করা, এই সমস্ত কিছুর মূলে যে বিষয়টি থাকে সেটি হচ্ছে আমাদের পরিস্থিতি। আমাদের পরিস্থিতি কেমন যাচ্ছে সেটি আর্থিক দিক থেকে হতে পারে বা পারিবারিক শান্তির দিক থেকে হতে পারে। এই পরিস্থিতি কিন্তু গোটা বিষয়কে নিয়ন্ত্রণ করে। ধরুন আমরা ভাবছি আজকের দিনটি হয়তো আমাদের ভালো যাচ্ছে, কিন্তু আগামীকাল বা আগামী বেশ কিছুটা সময় আমাদের কেমন যাবে, ধরুন কোনো গ্রহের কোন রাশিতে গমনের ফলে তার প্রভাব এই বারোটি রাশির উপর পড়তে চলেছে, সেটি আমাদের জন্য কতটা শুভ কতটা অশুভ, এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর দেয় জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষশাস্ত্রে যিনি এক এবং অদ্বিতীয়, সেই ভারত বিখ্যাত জ্যোতিষবিদ আমাদের মধ্যে স্টুডিও থেকে সরাসরি আপনাদের সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত উপস্থিত রয়েছেন বিশিষ্ট জ্যোতিষবিদ, বিখ্যাত মানুষ শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা, স্বাগত।
দু হাজার ছাব্বিশ সালের একদম শুরুতে চন্দ্র বাদ দিয়ে যে গ্রহটা প্রথম রাশি পরিবর্তন করছে সেই গ্রহটার নাম হচ্ছে শুক্র বা ভেনাস। আগামী নয়ই জানুয়ারি ভেনাস বা শুক্র, কোনো কোনো পাঁজির মতে বারোই জানুয়ারি, তো আমি যেটা পাচ্ছি সেটা নয়ই জানুয়ারি। নয়ই জানুয়ারি শুক্র ধনু রাশি থেকে মকরে চলে যাচ্ছে এবং আগামী চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত এই শুক্র গ্রহটা মকর রাশিতে বসে থাকবে। এখন শুক্র থেকে আমরা কি বিচার করি? দেখুন, শুক্র থেকে আমরা বিচার করি আপনার উন্নতি হবে কিনা। একটা মানুষ উন্নতি বলতে কি বোঝায়? উন্নতি বলতে জীবনে আপনি ভালো একটু একটু লাক্সারিভাবে চলতে পারবেন কিনা, একটা অ্যাটলিস্ট ছোট ফ্ল্যাট হবে কিনা বা বাড়ি হবে কিনা, বা আপনার একটা ছোট একটা গাড়ি রয়েছে, টু হুইলার রয়েছে বা যাই রয়েছে, এই যে লাক্সারিভাবে চলতে গেলে তো আপনার উন্নতি দরকার। এই লাক্সারি কে দেয়, উন্নতি কে দেয়? যে গ্রহটা দেয় হচ্ছে শুক্র। প্রেমের একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন, জড়িয়ে আছে, সেই জায়গায় বিয়েটা ম্যাচিওর করবে কিনা, যে গ্রহ জানা সেই গ্রহটা হচ্ছে শুক্র। তোমার পার্টনার দেখতে কেমন হবে সেটা ছেলেদের ক্ষেত্রে হলে তার ওয়াইফ কেমন হবে, আর মেয়েদের ক্ষেত্রে হলে তার হাজবেন্ড কেমন হবে।
হুম হুম
এই যে পার্টনার কেমন হবে, তার দেখতে কেমন হবে, স্মার্ট হবে তো, সুন্দর হবে তো, না স্মার্ট হবে না।
হুম এই প্রশ্ন সকলেরই থাকে।
হ্যাঁ, তো শুক্র শুক্র থেকে বিচার করা হয়, মানে যার যত জন্মছকে বিয়ের জায়গায় শুক্র ভালো থাকবে, তার পার্টনারকে দেখতে অপূর্ব হবে, ফ্যান্টাস্টিক হবে, বিউটিফুল হবে। আর যদি শুক্র যদি পীড়িত থাকে তাহলে পার্টনারের সেই সুশ্রী সেটা আর থাকে না। তার শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে, আমি আগের আগেই বললাম উন্নতি, শুক্র মানে হচ্ছে বিয়ে। এই যে শুক্র পরিবর্তন হচ্ছে, এই যে নয়ই জানুয়ারি থেকে আপ টু ফেব্রুয়ারি পাঁচ তারিখ চার তারিখ পর্যন্ত থাকবে শুক্র যে মকর রাশির ওপরে, এই সময় অনেকের বিয়ের দেখাশোনা কমপ্লিট হবে।
হুম
আবার আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, সেই না বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো, সেটা তেইশে জানুয়ারি এ মাসেই পড়েছে।
হুম চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। হুম আচ্ছা।
এ মাসে এই মাসে প্রচুর লোকের প্রেমজ সম্পর্ক জড়িয়ে পড়বে, আবার কারো কারো প্রেম ভাঙবেও। তো শুক্র দেয়, শুক্র থেকে বিচার করা হয় প্রেম ভালোবাসা, এবং শুক্র থেকে বিচার করা হয় কি বলে জীবনে উন্নতি হবে কিনা, প্রেমে সফলতা আসবে কিনা, লাভ ম্যারেজ হবে কিনা। আবার শুক্র থেকেই বিচার করা হয় আপনার দাম্পত্য জীবন সুখের না দুঃখের।
হুম
যেমন মাঙ্গলিক থেকে বিচার করা হয় বিবাহিত জীবনে বিচ্ছেদ আসবে কিনা, ম্যারিড লাইফটা কেমন যাবে।
হুম
যতই জন্মছকে পয়েন্ট মিলুক, বারবার বলি, জোটক বিচার করছেন আপনি, দেখছেন আপনার ছেলে আর মেয়ের সঙ্গে পঁচিশ গুণের ওপরে মিলেছে, কিন্তু একটা জায়গায় প্রবল মাঙ্গলিক দোষ হয়ে আছে, তাহলে জানবেন ওই পঁচিশ গুণ মিললেও ওই মাঙ্গলিকের কাছে, প্রবল মাঙ্গলিক যদি হয় তার কাছে ওই গুণ নস্যি।
হুম।
বহু ক্ষেত্রে দেখা যায় যে জোটক বিচারে কুড়ি গুণ, বাইশ গুণ, পঁচিশ গুণ, এমনকি তিরিশ গুণ মেলা সত্ত্বেও মাঙ্গলিক দোষ থাকার কারণে ডিভোর্স হয়ে গেছে।
দাদা একটা প্রশ্ন আমি করছি, অনেক ক্ষেত্রে শোনা যায় যে যারা মাঙ্গলিক তাদের আবার ওই যে কলা গাছের সঙ্গে বিয়ে দেওয়া হয় বা কিছু এই সমস্ত করে।
হ্যাঁ, এগুলোর অনেক নিয়ম, এগুলোর কিছু নিয়ম আছে।
হ্যাঁ, আচ্ছা।
মাঙ্গলিক দোষের উপাচার করতে হয়, মাঙ্গলিক দোষের পুজো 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 করতে হয়, বগলামুখী প্রয়োগ করতে হয়, হ্যাঁ, কুম্ভ বিবাহ দিতে হয়।
হুম
যেমন এবারে আমি আবার বলি যে সতেরোই ফেব্রুয়ারির দিনটা মনে রাখবেন, এটা ভেরি ভাইটাল ডে। শিবরাত্রির পরের দিন, এই দিন অমাবস্যা তিথি, মঙ্গলবার এবং সূর্যগ্রহণ। আমার বাড়িতে এই দিন হাজার হাজার মানুষ আসবে গ্রহদোষের পুজো এবং প্রতিকার করতে।
এখানে ভোগের ব্যবস্থা থাকছে, যারা আসতে পারবেন না তাদের অনলাইনে পুজোরও ব্যবস্থা থাকছে। যারা ইতিমধ্যে আমাকে দেখিয়েছেন সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই যে শিবরাত্রিযুক্ত অমাবস্যা, চতুর্দশীযুক্ত শিব চতুর্দশীযুক্ত অমাবস্যা, এইটা এই দিন সূর্যগ্রহণ আছে। এই ভাইটাল অমাবস্যাটা খুব ইম্পর্টেন্ট। অনেকবার যদি এই দোষ এই এই দিনে যে দোষগুলোর যদি পুজো প্রতিকারগুলো করা হয় না, খুব সহজেই আপনার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো যারা ইতিমধ্যে দেখিয়েছেন পুজোর ব্যাপারে nine double zero seven nine three five eight three one, বা না যারা পুজো দিতে চান, পুজোয় আসতে চান nine double zero seven nine three five eight three one বা nine double zero seven nine three seven six three ওয়ানে যোগাযোগ করবেন। আমি শুক্র নিয়ে আসবো আলোচনায়, ফোনে কেউ আছে একবার দেখে নিই।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বর্ধমান থেকে মালবিকা রায় বলছি।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ আর অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, ওই স্যারের অনুষ্ঠান খুব ভালো লাগে। আমার দিদির মেয়ে ওখানে দেখিয়ে উপকার পেয়েছে, তার চাকরি হয়েছে, ওই জন্য আমি।
বাহ, ও চাকরি নিয়ে এসেছিলেন? চাকরি নিয়ে এসেছিলেন, চাকরির বিষয় নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
দিদির মেয়ে কোথায় দেখিয়েছিল,
আমার দিদির মেয়ে ওই আপনার বারাসাতে থাকে আর কি, ওইদিকেই কোন চেম্বারে দেখি।
কোথায় চাকরি পেয়েছে?
ও সরকারি চাকরি পেয়েছে প্রাইমারিতে।
আচ্ছা, সরকারি চাকরি পেয়েছে, ঠিক আছে।
বেশ, আচ্ছা আপনি কার জন্য জানবেন, নিজের জন্য?
হ্যাঁ, আমি আমার মেয়ের জন্য জানতে চাই।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, তেরোই ডিসেম্বর দু হাজার এক,
সময় কি নাম?
সকাল নটা পনেরো। নাম হচ্ছে পারমিতা রায়,
নাম কি? পারমিতা। সকাল নটা পনেরো। জন্মস্থান
বর্ধমান।
বর্ধমান। জন্মবার যেটা পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার ছিল, মকর লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে জন্ম।
হ্যাঁ
এই এই হচ্ছে হরস্কোপ, জন্মছক।
হ্যাঁ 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 হ্যাঁ
লগ্ন শ্রবণা নক্ষত্রে, মেমোরি পাওয়ার ভালো, শুনে সবকিছু মনে রাখার ক্ষমতা বেশি থাকবে।
হ্যাঁ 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 একদম।
রবি জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধ মূলা নক্ষত্রে ভালো নয়, পড়াশোনার জায়গায় বুধ মূলা নক্ষত্রে মকর লগ্নে প্রচণ্ড বাধা দেয়, দ্বাদশে চলে গেল। হ্যাঁ, পড়াশোনার জায়গায় যে এক লাইন নিয়ে ভাবে আর এক লাইন নিয়ে পড়াশোনা করতে হয়। আর্টস নিয়ে পড়েছে,
হ্যাঁ, আর্টস নিয়ে পড়েছে।
তো পড়াশোনার জায়গায় তো একটু ডিস্টার্ব আছে, মনের মতো রেজাল্ট হতে বাধা আসবে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা ডিস্টার্ব হয়ে গেছে, হ্যাঁ, ব্রেক হয়েছে মাঝখানে।
পড়াশোনাতে কি বাধা পড়ছে?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ ঠিক,
হ্যাঁ,
এখন কি জানতে চাইছে, বয়স কত হলো?
বয়স হচ্ছে এই পঁচিশে পড়েছে।
হ্যাঁ, এবার বিয়ে দিয়ে দিই দু হাজার ছাব্বিশ,
হ্যাঁ, বিয়ের বিয়েটা সম্বন্ধেই জানতে চাইছি স্যার।
হ্যাঁ বিয়ে দু হাজার ছাব্বিশে ওর বিয়ের ব্যাপারে ভালো সুযোগ সুবিধা আসবে। বৃশ্চিক রাশি তো, বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ সাল বিয়ের জন্য আদর্শ বছর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো এবছর ভালো করে যোগাযোগ করুন, বিয়ে হবে। তবে বিয়ের আগে যেটাকে বলবো, লগ্নের দ্বিতীয় মঙ্গল রয়েছে, এটা একটু খারাপ, এটা থাকলে সাংসারিক অশান্তি বা ঝগড়াঝাটি প্রচণ্ড হয়। বিয়ের আগে এই মঙ্গলটাকে ভালো করে প্রতিকার বা উপচার করে তবে বিয়ে দেন, কেমন?
আচ্ছা, দাদা বললেন, আপনি শুনলেন, আপনি শুনতে থাকুন। একটু বলে দিচ্ছি, এই জানুয়ারি মাসে দাদা মালদাতে থাকছে সাত তারিখে, সাতই জানুয়ারি মালদাতে থাকছেন, ন তারিখে থাকছেন কোচবিহারে, এগারো তারিখে কৃষ্ণনগর আর গড়িয়াহাট ও বারাসাতে প্রতি সপ্তাহে কিন্তু দাদা বসছেন, আর মেদিনীপুরে থাকছেন সতেরো তারিখে।
এছাড়া শিলিগুড়ি, কোচবিহার এই চেম্বারগুলো তাড়াতাড়ি রয়েছে। শিলিগুড়ি, কোচবিহার, তারপরে ওইদিকে দুর্গাপুর, দুর্গাপুরে তো আমার মাসের প্রথমের দিকে এই মাসের মাঝামাঝি চেম্বার থাকে দুর্গাপুরে বেনাচিতিতে, এবং কি বলে দুর্গাপুরের বেনাচিতিতে, আর ওইদিকে মেদিনীপুর হলদিয়ার চেম্বারগুলো খুব ভেরি রিসেন্ট রয়েছে।
হ্যাঁ, দুর্গাপুরের বেনাচিতিতে।
মালদার চেম্বার তো খুব শীঘ্রই রয়েছে, মালদা শিলচর, আর শিলচর এই সপ্তাহতেই রয়েছে, কামিং উইকেই রয়েছে শিলচর।
হ্যাঁ, মালদা সাত তারিখে যাচ্ছেন।
তো যাই হোক, আমি যেটাকে নিয়ে বলছিলাম যে এই যে শুক্র যে মকর রাশিতে চলে যাচ্ছে, তার ফলে কোন রাশির কি হবে?
আর
প্রথম হচ্ছে মেষের কর্মোন্নতি দেবে, বিয়ের ব্যাপারে শুভ যোগাযোগ। এই সময় বিজ্ঞাপন দিন, দেখুন ভালো সম্বন্ধ পাবেন। বিজ্ঞাপন তো দেখুন খবরের কাগজে প্রচুর বেরোয়, হ্যাঁ, অনেক বিজ্ঞাপন দেওয়ার পরে দেখা যায় একটা পাত্রপাত্রী ঠিক হচ্ছে না, অনেক কথাবার্তার পরেও বিয়েটা এগোচ্ছে না, ভেঙে যাচ্ছে।
হুম
এটা দেয় শুক্র। কিন্তু এই সময় যেহেতু মকর মেষ রাশির দশম স্থানে শুক্র চাঁদ থাকছে এবং দ্বিতীয় পতি সপ্তম পতি হচ্ছে মেষ রাশি, তো বিয়ের ব্যাপারে যোগাযোগ বা বিজ্ঞাপন শুভ হবে। কর্মের ব্যাপারে উন্নতি, ইনক্রিমেন্ট, আপনি যেখানে চাকরি করেন কিছু মাইনে বৃদ্ধি হতে পারে, নতুবা নতুন কর্মের কোনো সুযোগ এই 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 সময়ের মধ্যে আসতে পারে।
মেষ রাশি।
মেষ রাশি। আসি বৃষ রাশি। বৃষ রাশির নবমে শুক্র যাচ্ছে, তো বৃষ রাশির ভাগ্যোন্নতি, এই সময় কোনো গুড news পেতে পারেন, জন্মস্থান থেকে দূরে চাকরি বাকরির কোনো অফার পেতে পারেন। হ্যাঁ, নবমে শুক্র মানে ভাগ্যোন্নতি করা, যাদের নবমে যখন শুক্র যায় ভাগ্যোন্নতি করা। তো শুক্রের বৃষের ক্ষেত্রে ভালো, মিথুনের ক্ষেত্রে ভালো নয়। মিথুন রাশির অষ্টম স্থানে শুক্র, দাম্পত্য সমস্যা, পারিবারিক গোলযোগ, প্রেম ভঙ্গ, এমনকি দাম্পত্য অশান্তি খুব বিঘ্নিত হতে পারে। এই সময় বিয়ের কথাবার্তা অনেক দূর এগিয়েও কিন্তু সেটা ভেস্তে যেতে পারে। তো মিথুন রাশির আপ টু নয় চারই ফেব্রুয়ারি ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত বিয়ের কথাবার্তা বা বিবাহ সংক্রান্ত ব্যাপারে বা পারিবারিক জীবনে একটু সতর্কভাবে কিন্তু চলা উচিত মিথুন রাশি। কর্কট রাশি, কর্কট রাশির সপ্তমে শুক্র যাচ্ছে, তো সপ্তমে শুক্র মানে বিয়ের জায়গায় শুক্রের মতো গ্রহ, সুন্দর গ্রহ বসে রয়েছে। শুধু সপ্তম থেকে তো বিয়ের বিচার করা হয় না, সপ্তম থেকে ব্যবসারও বিচার করা হয়। তো কর্কট রাশির এই সময় ব্যবসায় হঠাৎ করে কোনো সপ্তম, কেন কর্কট রাশির ক্ষেত্রে শুক্র সপ্তমে বসে থাকছে, চতুর্থপতি এবং একাদশপতি দুটোই শুভভাবের অধিপতি। একাদশ আয় বৃদ্ধি করে, চতুর্থ গাড়ি বাড়ি দিতে পারে, এবং সপ্তম বিয়ের ব্যাপারে কোনো শুভ যোগাযোগ বা ম্যাচিওর করতে পারে। সুতরাং কর্কটের ক্ষেত্রে এই টাইমটা হঠাৎ আনএক্সপেক্টেড অর্থ উপার্জন হতে পারে, এই সময়টা ভালো। সিংহ, সিংহের ক্ষেত্রে ষষ্ঠে শুক্র চলে যাচ্ছে, তো সুতরাং মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে লোয়ার পার্টস এ প্রবলেম, ইউরিনারি ইনফেকশান, এইরকম শারীরিক সমস্যাগুলো কিছু ভোগা, ইএনটির প্রবলেম, ঠান্ডা লাগার সমস্যা সিংহ রাশির এই সময় কিন্তু একটু ভুগতে হতে পারে। তবে কর্মের কারণে যদি আগে কোনো ইন্টারভিউ বা কোনো যোগাযোগ করে থাকে, সেই সংস্থা থেকে কোনো কল পেতে পারেন, কোনো কর্মের ব্যাপারে নতুন কোনো যোগাযোগ হতে পারে। অর্থাৎ নিউ জব পাওয়ার ব্যাপারে, চাকরি পাওয়ার ব্যাপারে বা নিউ বিজনেস স্টার্ট করার ক্ষেত্রে এই সময়টা আদর্শ।
সেদিকটা ভালো আছে। হুম,
কন্যার ক্ষেত্রে পঞ্চমে, কন্যার ক্ষেত্রে যেটা শুক্র সেটা পঞ্চমে শুক্র রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে দ্বিতীয় পতি এবং নবম পতি। তো স্বাভাবিকভাবে এই সময় কিন্তু চাকরিস্থল নিয়ে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মস্থল নিয়ে এমন কোনো পরিস্থিতির উদ্ভব হতে পারে উদ্ভব হতে পারে যে চাকরিটা মনে হবে যেন ছেড়ে দেবেন ছেড়ে দেবেন ছেড়ে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কর্মস্থলে যারা বেসরকারি সেক্টরে বিশেষ করে রয়েছে তারা একটু কেয়ারফুল হতে হবে। তবে ওই জানুয়ারি মাসের সতেরো তারিখ সতেরো আঠেরো তারিখের পর থেকে কর্কট রাশি কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু আর্থিক উন্নতি বা নতুন কর্মলাভের কিন্তু সুযোগ আসবে। তুলা, তুলার চতুর্থে শুক্র, সুতরাং গৃহ সম্পত্তি ক্রয় বলুন বা বিক্রয় বলুন, যারা বাড়ি আছে বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় ভালো যোগাযোগ তৈরি হতে পারে। আবার যারা অনেকদিন ধরে বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন কিন্তু হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কোনো ভালো যোগাযোগ তৈরি হতে পারে। দাম্পত্য সমস্যা যদি থাকে এই সময় মিটতে পারে। তবে এই সময় ছোটোখাটো যারা গাড়ি চালান এই আপ টু ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত একটু সাবধানে গাড়ি চালাবেন তুলা রাশির জাতক বা জাতিকারা।
হুম
যারা টু হুইলার চালান বা বাইক চালান বা গাড়ি চালান, ছোটোখাটো অ্যাক্সিডেন্টের কিন্তু যোগ রয়েছে। কেন তুলা রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু অষ্টমপতি, অষ্টম থেকে কিন্তু অ্যাক্সিডেন্টের বিচার করা, চতুর্থ স্থানে যেহেতু শুক্র রয়েছে এই সময় যানবাহন থেকে বিপত্তির যোগ রয়েছে। বৃশ্চিক, বৃশ্চিকের তৃতীয় শুক্র নতুন নতুন বহুবিধ যোগাযোগ তৈরি করবে। বিয়ের ব্যাপারে সপ্তমপতি এবং দ্বাদশপতি, বিয়ের ব্যাপারেও কোনো শুভ যোগাযোগ তৈরি হতে পারে। কর্মের কারণে বা ব্যবসার কারণে দূরযাত্রা সফল হবে। জানুয়ারি মাসে ফোর্থ চার তারিখ পর্যন্ত যে শুক্রের যে অবস্থান মকর রাশির ওপর, বৃশ্চিক রাশির আয় উন্নতি বৃদ্ধি পাবে। প্রেম বা প্রেমজ সম্পর্কে সফলতা লাভ হবে। ধনুরাশি, ধনুর দ্বিতীয় শুক্র, দ্বিতীয় শুক্র দ্বিতীয় থেকে আমরা কি দ্বিতীয় শুক্র থাকলে এমনি জন্মছকে সেকেন্ড হাউসে যাদের শুক্র থাকে গানের গলা খুব ভালো হয়, তারা ভালো মিষ্ট ভাষী হয়, ভালো কথা বলতে পারে।
হুম,
সেকেন্ড হাউসে শুক্র থাকলে আর্টিস্টিক ট্যালেন্ট তৈরি করে। সেকেন্ড হাউসে অর্থাৎ দ্বিতীয়ভাবে যেহেতু শুক্র রয়েছে ষষ্ঠপতি এবং একাদশপতি, নতুন নতুন কর্মের সন্ধান পেতে পারেন। এ মাসে প্রচুর আয় বৃদ্ধি হতে পারে ধনুরাশির এই শুক্রের এই কয়েকদিনের অবস্থানের কারণে।
ধনুর ভালো যাচ্ছে, ধনু ধনুর রাশি ভালো যাচ্ছে।
ধনুর, হ্যাঁ ধনুর ক্ষেত্রে ভালো। এদিকে মকর, মকরের একটু সমস্যা আছে এই মাসটা। একটা কি সমস্যা? কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্যতা, নতুবা কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন বা কর্মের ব্যাপারে অস্থিরতা এ মাসে কিন্তু একটু বৃদ্ধি পাবে। কেন? শুক্রের রাশির ওপরে কেতু, মকরের রাশির ওপরে শুক্র, পঞ্চমপতি এবং দশমপতি। পঞ্চম থেকে বেকারত্বের বিচার করা হয়, চাকরি হচ্ছে না কোনোভাবে। ষষ্ঠ ভাব থেকে চাকরির বিচার করা হয়, যে আপনার সরকারি চাকরি না বেসরকারি চাকরি। আর পঞ্চম থেকে বিচার করা হয় বেসরকারি চাকরি, এই বেকারত্ব। একাধিক গ্রহ যখন পঞ্চম ভাবে চলে যায় বা পঞ্চম ভাবের উপর দৃষ্টি ফেলে, তখন দেখা যায় একটা ছেলে বা মেয়ে পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও তার চাকরি হচ্ছে না, তাকে দীর্ঘদিন ধরে বেকার থাকতে হয়।
হুম
কোনো ভালো চাকরি করছিল, করতে করতে সেটা চলে গেল, দীর্ঘদিন ধরে বেকার বসে আছে, তার মানে তার সেই সময় পঞ্চম ভাবের ওপর কোনো গ্রহের নেগেটিভ দৃষ্টি পড়ছে।
হুম
তো পঞ্চম থেকে বেকারত্বের বিচার করা হয়, তো সেই জন্য একটুখানি সাবধানে থাকতে হবে। কুম্ভের ক্ষেত্রেও দ্বাদশে শুক্র, চতুর্থপতি নবমপতি শুক্র, দ্বাদশে শুক্র থাকার কারণে গৃহ সম্পত্তির ব্যাপারে তো শুভ, কিন্তু দাম্পত্য সমস্যা বৃদ্ধি হতে পারে। শুক্রের দ্বাদশে অবস্থান বহু ব্যয়, অর্থাৎ সামাজিক সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়ে এই মাসটা কিন্তু প্রচুর খরচের যোগ, মকর কি বলে কুম্ভের কিন্তু ভ্রমণের যোগও রয়েছে। মিনেরও এই মাসটা ভ্রমণের যোগ, তৃতীয় পতি অষ্টমপতি মীন রাশির ক্ষেত্রে এবং একাদশে বসে রয়েছে, সুতরাং সফলতা, আনএক্সপেক্টেড গেইন, হঠাৎ প্রাপ্তি, ইন্টারভিউ বা প্রতিযোগিতায় কোনো সফলতা হতে পারে। বিজ্ঞাপন, বিবাহের ব্যাপারে বিজ্ঞাপন দেওয়া, সেটাও কিন্তু শুভ বা সার্থক হতে পারে। এই হচ্ছে বারোটা রাশির শুক্র যে মকরে যাচ্ছে তার ফল। আর আমি বলি, যাদের বিয়ে হচ্ছে না তাদের কি কারণে হচ্ছে না? শুক্রের জন্য হচ্ছে না। কি করবেন? কাঁসা, যাদের বিয়ে হচ্ছে না কাঁসার থালায় ভাত খেতে দিন প্রত্যেক দিন, আর তাতে একটু করে ঘিয়ের ছিটে দিয়ে দিন।
আচ্ছা,
কাঁসার থালায় ভাত খেলে ঘিয়ের ছিটে দিয়ে প্রত্যেক দিন শুক্রের অশুভ প্রভাব কমে। হ্যাঁ, যদি চাল আর রূপো, রূপোর চৌক, চার চৌকো রূপোর, রূপোর যেটা যে আমরা আমরা লুডো খেলি না, তার যে ছক্কাটা যেটা হয়, সেই রকম যদি রূপোর যদি চার কোনা রূপোর কোনো জিনিস আর চাল যদি নিজের কাছে রাখা যায়, আতপ চাল, শুক্রের দোষ কাটে, শুক্রের অশুভ প্রভাব।
হুম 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 বাহ,
এই দাম্পত্য জীবনে সমস্যা, হাজব্যান্ডের বা ওয়াইফের মাথার তলায় একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে চাল আর একটু রূপো যদি চাউ চৌকো নাও পান, রাখুন, দেখবেন অনেক মেজাজ শান্ত হবে, অনেক ঠান্ডা হবে, অনেক ঝগড়াঝাটি কমবে।
হুম আচ্ছা,
আমার মনে হয় ফোনে কেউ আছে।
ফোন আছে। হ্যাঁ, হ্যালো, নমস্কার, কে বলছেন?
আমি খড়গপুর থেকে কথা বলছি, সমীরণ বাগচি আমার নাম।
আচ্ছা, বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার মেয়ের ব্যাপারে, ওর নাম হচ্ছে শ্রেয়া বাগচি।
হুম, ডেট অফ বার্থ,
আচ্ছা, হ্যাঁ, অনুষ্ঠান দেখেন?
একুশ বারো দু একুশ বারো দু হাজার এক রাত্রি একটা দশ, মানে ডাক্তারি মতো ওটা চব্বিশ তারিখে,
হ্যাঁ,
ডাক্তারি মতো চব্বিশ বারো বলেছেন, একুশ একুশ বারো তেইশ তেইশ বারো দু হাজার এক রাত্রি একটা দশ,
বার্থ সার্টিফিকেটে কি লেখা আছে?
বার্থ সার্টিফিকেটে চব্বিশ বার চব্বিশ আছে
হ্যাঁ, সেটাই বলুন না, চব্বিশ বারো দু হাজার
সেটাই, হ্যাঁ।
দু হাজার এক।
হ্যাঁ, সময়?
সময় ওই রাত্রি একটা দশ, তেইশ বারো, মানে একটা দশ এ এম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। জন্মস্থান বলুন। জন্মস্থান
জন্মস্থান খড়গপুর।
দাদা অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমরা তো রেগুলার দেখি, অনেক চেষ্টা করে আজকে কপাল অনেক দিন ধরে।
আচ্ছা আচ্ছা, এই
এখানে ফোনে দেখুন, আমার প্রোগ্রামের সময় কয়েক হাজার মানুষ ফোন করে।
ফোন করে আসলে আসলে আপনারা
হ্যাঁ স্যার।
আমি আমি তো সেই জন্য সুযোগ দিয়েছি, আমার যে Facebook রয়েছে বা ইউটিউব রয়েছে সেখানেও কমেন্ট করার, যদি তবে কমেন্ট করতে গেলে date of birth, time of birth, place of birth, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিতে হবে, পার্টিকুলার কোয়েশ্চেন করতে হবে।
আরেকটা স্যার, ওই এমনি তো এমনি দেখাতে গেলে কিরকম ফিস সেটা আমরা কোনোভাবে জানতে পারি, মানে কাউকে ফোন করলে?
আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন।
সেটা এই তো হেল্পলাইন নাম্বার দেয়াই আছে, কোথায় চেম্বার, ফিস
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমরা হেল্পলাইন নাম্বার বলে দিচ্ছি।
কত, কবে বসছি।
আর একটু জানতে চাইছিলাম দাদা, কেউ দেখিয়েছেন আগে, কেউ এসছেন?
হ্যাঁ, আমারই এক বন্ধু গিয়েছিল, ওই বিয়ের ব্যাপারে জানতে চেয়েছিল, তারপর আলটিমেটলি হয়েছে। ওর নামটা এই মুহূর্তে আমার মনে নেই। আমরা তো তারপর থেকে রেগুলার এটা ফলো করি।
আচ্ছা, তাহলে বিয়েটা হয়েছে ভালো, আপনার বন্ধু যিনি এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বেশ বেশ, শুন।
মেয়ের সোমবার জন্মবার, কন্যা লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। এমনি কন্যা মীন রাশির আমি বারবারই বলেছি যে মীন রাশির কি বলে এখন সাড়ে সাতি চলছে, এটা ভালো সময় নয়। মীন রাশির এখনো পাঁচ বছর শনির সাড়ে সাতি চলবে। দেখুন এইটা হচ্ছে জন্মছক, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে রবি বুধ শুক্রকেতু একসঙ্গে বসে রয়েছে। একে দারিদ্র দোষ, অন্য ধারে জড়ত্ব দোষ।
হুম হুম
কি হবে? কেরিয়ার ভালো হতে চাইবে না, কর্মের জায়গা ভোগাবে, পড়াশোনার জায়গা যতটা ভালো হওয়া উচিত ছিল ততটা হয়নি।
আচ্ছা আচ্ছা,
কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ
এগুলো হয়েছে তো,
হ্যাঁ, তো হচ্ছে তো অনেক প্রবলেম তো হচ্ছে স্যার।
হ্যাঁ,
দারিদ্র দোষ, জড়ত্ব দোষ, এগুলো ঠিক না করলে কিছু হবে না কেরিয়ারে। আর যদি মেয়ের যদি শুধু কেরিয়ার চান, এই দোষগুলোকে ঠিক করুন।
জানতে চাইছেন কোন?
আর যদি শুধু বিয়ে দিতে চান, তাহলে বিয়ে বলবো দু হাজার সাতাশের পরে বিয়ের যোগ রয়েছে।
আচ্ছা, আপনারা, আমি একটু বলে দিই, যারা আপনারা চেম্বারে আসতে পারছেন না তারা অনলাইনেও কিন্তু প্রেডিকশান নিতে পারেন, দাদার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three six এবং সমস্ত চেম্বারের যে বুকিং নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five, eight five eight four zero three eight six three seven.
কলকাতার কাছাকাছি চেম্বার গড়িয়াহাট, বারাসাত, আর কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, শিলিগুড়ি, গৌহাটি, ওইদিকে রয়েছে মেদিনীপুর, দুর্গাপুর, বর্ধমান, হলদিয়া আর কৃষ্ণনগর।
একদম গড়িয়া। হুম
তো যা যে কোনো চেম্বারের জন্য হেল্প বুকিং কীভাবে করবেন, কলকাতায় যদি এসে দেখাতে চান, যদি বারাসাতে দেখাতে চান, eight five eight four zero three eight six three one বা সিক্স থ্রি ফাইভ এই নাম্বারে ফোন করলে ওরা বিস্তারিতভাবে জানাবে। আচ্ছা, ডিসেম্বর মাস মধ্যে কীর্তিমুখটা সকলকে দেওয়া হচ্ছে উপহার হিসেবে। এটা মেটালের কীর্তিমুখ, এটা বাড়ির বাইরে গেটের বাইরে রাখলে বাস্তুদোষ নাশ করে, সেই বাড়িতে টুকটাক কালা জাদু বা জাদুটোনা কোনো কিছু কাজ করে না। প্রবল শত্রুতা থাকলে কীর্তিমুখ রাখলে তা নাশ হয়। প্রবল বাধা বিপত্তি বা ঝঞ্ঝাট চলছে, কীর্তিমুখ রাখতে হয়।
হুম
কীর্তিমুখ সম্পর্কে অনেক কথা বলে। আর কামধেনু কিছুই না, আমি বলেছি একটু ছোলা গুঁড়ার দুর্ব দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার একটু পুজো দেবেন এই এই কামধেনুটা বাড়িতে। দেখবেন কামধেনু মানে হচ্ছে আপনার কামনা যে পূর্ণ করে, মনস্কামনা যে পূর্ণ করে। কামধেনু যে বাড়িতে থাকে, যে বাড়িতে পুজো করা হয়, সেই বাড়িতে প্রচুর আর্থিক উন্নতি হয়, ভালো চাকরি বাকরি পাওয়া যায়, ব্যবসায় উন্নতি হয়।
হুম
তো কামধেনু এখন গিফট হিসাবে দেওয়া হচ্ছে। তার সঙ্গে দু হাজার ছাব্বিশের নতুন ডায়েরিটা, এই ডায়েরিটাও কিন্তু এই সময় কিন্তু গিফট হিসাবে যারাই দেখান অনলাইন বা অফলাইন যে চেম্বারেই দেখান না কেন, এটা গিফট হিসাবে পাবেন। আমি একটু রাশিফলটা বলে দিই চট করে, সামনের সপ্তাহটা কেমন যাবে। মেষ, কর্মে বাধা মুক্তি, অগ্রগতি, পার্টনারের শরীর স্বাস্থ্য ভোগাবে, হঠকরা সিদ্ধান্তে ক্ষতি, শেয়ার বিনিয়োগ, বিনিয়োগে অর্থক্ষতির যোগ, শরীর ভোগাবে। মেষ রাশি। বৃষ রাশির সামনের সপ্তাহটা কেমন যাবে? কঠিন কর্মে সাফল্য, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ, আয় বৃদ্ধি, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের সুযোগ আসবে। এই সপ্তাহে বিবাদ বিতর্ক এড়িয়ে চলুন, বাইক বা গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার যোগ আছে। মিথুন, আয় বৃদ্ধির সপ্তাহ, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, কর্মে উন্নতি, অগ্রগতি, সন্তানের সঙ্গে মনোমালিন্যতা দেখা দেবে, সাংসারিক অশান্তি, ছোটখাটো আঘাতপ্রাপ্তির যোগ। কর্কট, মামলা মোকদ্দমায় জয়লাভ, আইনি পরামর্শের কর্মের জট কাটবে, একাধিক সূত্রে অর্থপ্রাপ্তির যোগ, নতুন কর্মপ্রাপ্তির শুভ যোগাযোগ আসবে, ব্যবসায়ীদের শুভ সপ্তাহ, বিষাক্ত কোনো মানে মশা বা মশা এই পোকামাকড় এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। সিংহ, মনের কথা অপরের কাছে এই সপ্তাহে প্রকাশ না করাই শুভ হবে। চাকরিজীবী ও ব্যবসায়ীদের শুভ সপ্তাহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ, তবে শরীর কিছুটা ভোগাবে। কন্যা, পারিবারিক কোনো সদস্য বা সদস্যর শরীর নিয়ে সমস্যা দেখা দেবে, নামী প্রতিষ্ঠানে নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে, দাম্পত্য অশান্তি এবং শত্রুতা এই সপ্তাহে বেশ ভোগাবে। তুলা, কর্মের বাধা দূরীভূত হবে, আয় ও উপার্জন বৃদ্ধি, প্রেম প্রণয়ের সফলতা, পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, শত্রুতার কারণে মানসিক অশান্তি। বৃশ্চিক, নতুন কর্মলাভের যোগ, কর্মস্থলে বিপত্তি বা বাধা, শত্রুতায় ক্ষতি, সন্তানের কারণে অশান্তি, সপ্তাহের মধ্যভাগের পর উপার্জন বৃদ্ধি, ছোটখাটো আঘাতপ্রাপ্তিরও যোগ রয়েছে। ধনু, ভ্রমণের যোগ, কার্যসিদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা পাবেন, কর্ম পরিবর্তনের শুভ কোনো সূচনা আসতে পারে। ভবিষ্যতের ব্যাপারে অনেক বেশি টেনশন এই সময় ধনুরাশি জাতক বা জাতিকারা করছেন, সেটা না না যতটা কম করা উচিত ততই শরীরের পক্ষে ভালো। মকর, অলসতার কারণে কর্মে বাধা, কোনো সুযোগ এই সপ্তাহে হাতছাড়া হতে পারে। সম্পদ সম্পত্তি, যানবাহন বিক্রয় বা ক্রয়ের জন্য শুভ সপ্তাহ, প্রেম প্রণয়ের সফলতা, শরীর ভোগাবে। কুম্ভ, কর্মের বাধা কাটবে, যত্রয় তত্র ব্যয়ের সপ্তাহ, নতুন সম্পত্তি বা যানবাহন ক্রয়ের যোগ রয়েছে, রাগ বা জেদের কারণে ক্ষতি। মিন, কর্মে চমকপ্রদ সাফল্য, বহু আয়ের যোগ, প্রতিবেশী বিবাদ কলহ ভোগাবে, সাংসারিক অশান্তি এবং শত্রুতার কারণে মানসিক দুশ্চিন্তা ভোগাবে। এই
মালদাতে সাত তারিখ, কোচবিহারে ন তারিখ, কৃষ্ণনগর এগারো তারিখ, মেদিনীপুর সতেরো তারিখে কিন্তু দাদা বসছেন। আজকের মতো সময় শেষ।
এছাড়া কৃষ্ণনগর এবং শিলচরের চেম্বারই ভেরি রিসেন্ট রয়েছে।
আচ্ছা, আজকের মতো সময় শেষ। চোখ রাখুন আগামী পর্বে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।